হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব মসুর ডাল দিয়ে, এই যে গন্ধরাজ লেবু দিয়ে। তো বন্ধুরা, এই গরমে গন্ধরাজ লেবু দিয়ে মসুর ডাল দিয়ে খুব ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমি জলটা গরম হয়ে গেছে, এখানে আমি 1 চামচ নুন দিয়ে দেব। আর হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি 2 কাপ মসুর ডাল ধুয়ে টুয়ে নিয়েছি, এখন এটা দিয়ে দেব। তো বন্ধুরা, মসুর ডালটা ফুটে গেছে। আমি এখন 3টে গন্ধরাজ লেবু পাতা একটু ছিঁড়ে দিয়ে দেব। নামিয়ে নেব, নামিয়ে নিয়ে সম্বাদ দেব। তো বন্ধুরা, এখন আমি ফোড়নের জন্য একটু সর্ষের তেল দিয়ে দেব। আর 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে তেজপাতাটাও দিতে পারো, সেন্টটা খুব ভালো লাগবে। এখন আমি ডালটা দিয়ে দেব।
তো বন্ধুরা, নুন যেহেতু আমি জলে, গরম জলে একটু করে দিয়েছি, এখন আর এক চামচ দিয়ে দিলাম নুন। আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। এই চারটে গন্ধরাজ লেবু পাতলা পাতলা করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। আরেকটাকে এভাবে কেটে নিয়েছি, এটাকে একটু চিপে রস দিয়ে দেব। সেটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই গরমে গন্ধরাজ লেবু দিয়ে ডাল এরকম করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে, শরীরও ভালো থাকবে, খুব ভালো লাগবে। দারুণ একটা রেসিপি বন্ধুরা। ভালো লাগলে দিদিভাইকে তোমরা এইভাবে বানিয়ে খেয়ে ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। আমি একটু ফুটাবো, তারপর নামিয়ে দেব। তো বন্ধুরা, গন্ধরাজ লেবুর ডালটা বেশি আর ফোড়নের পরে আমি ফুটাবো না, কেন লেবু দিয়েছি তো তেতো হয়ে যাবে। এখন নামিয়ে দেব, নামিয়ে পরিবেশন করব। গ্যাস অফ করে দিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, all subscribe notification করে দিও। Tata, bye bye.